আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন বা কষা পায়খানা হলে অনেক মা বাবাই আসলে খুব প্যানিক হয়ে যান। এটা স্বাভাবিক, কারণ পায়খানা ঠিক মতো না হলে বাচ্চারা কিন্তু ঠিক মতো খাবার খেতে চায় না। খাবারের প্রবলেমের কারণে কোনো বাচ্চারা কনস্টিপেশন সমস্যায় ভুগলে অথবা কোনো বাচ্চাদের কনস্টিপেশন কোনো কারণে হতে থাকলে কোন তিনটি খাবার আপনারা কোনোভাবেই বাচ্চাদেরকে দিবেন না, আজ আমি সেই তিনটি খাবার সম্পর্কে আপনাদেরকে বলবো। শেষে যে খাবারটি বলবো সেটি আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা না জেনে বাচ্চাকে অনেক দেই বলে বাচ্চাদের দেখা যায় কনস্টিপেশনটি ঠিক হয় না। প্রথম যে খাবারটি সেটি হচ্ছে পোলাও চাল, আতপ চাল অথবা চালের গুঁড়া। আমরা অনেক সময় বাচ্চাকে বেস্ট খাবারটি দিতে চাই যাতে একটু ফ্লেভার ভাত হয়, সেই হিসেবে অনেক সময় অনেকে পোলাও চালের ভাত করে দেন বাচ্চাকে। আবার অনেকে আছে চালের গুঁড়া সুজি বাচ্চাদেরকে দিয়ে থাকেন ঘরে করে। আবার অনেকেই আছেন চালের গুঁড়ার খাবার, বিভিন্ন রকম খাবার তৈরি করে বাচ্চাদেরকে দিচ্ছেন অথবা খিচুড়ি করার সময় পোলাও চাল দিচ্ছেন। মনে রাখবেন, পোলাও চালের ব্যবহার অথবা আতপ চাল বা চালের গুঁড়া অতিরিক্ত খাওয়ার ফলে বাচ্চাদের কনস্টিপেশন কিন্তু ঠিক হতে চায় না। তাই যারা এই কাজটি করছেন তারা এখন থেকে পোলাও চাল অথবা পোলাও চালের গুঁড়া বা চালের গুঁড়ার খাবার বাচ্চাদেরকে একটু কম দিলে কনস্টিপেশন সমস্যাটি ঠিক হয়ে যাবে আশা করি। দ্বিতীয় খাবারটি হচ্ছে আনার বা বেদানা। অনেক সময় দেখা যায় বাচ্চাদের যাতে রক্ত স্বল্পতা না হয়, তাদের হেমোগ্লোবিন যাতে না কমে যায়, সেই হিসাব করে বাবা মা তাদেরকে প্রতিদিন অল্প করে হলেও বেদানার বা আনারের রস করে দেয় অথবা আনার বা বেদানা তাদেরকে খেতে দেয়। এই ফলটি আসলে খুবই নিউট্রিশিয়াস হলেও কিন্তু কনস্টিপেশনের জন্য রেসপন্সিবল। তাই যে বাচ্চাদের গ্যাস আছে, কনস্টিপেশন হচ্ছে, তাদেরকে আনারের পরিবর্তে আয়রনের অন্য সোর্স খাবারগুলো দিতে পারেন। অর্থাৎ আনার বা বেদানা বাচ্চাদের কনস্টিপেশন চলাকালীন সময়ে বা কনস্টিপেশন না হওয়া পর্যন্ত আনার বা বেদানা দেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। তৃতীয় যে খাবারটির কথা শুরুতেই বলেছিলাম, না বুঝে আমরা অনেক বাচ্চাকে দিয়ে থাকি এবং বাচ্চারা দেখা যায় কনস্টিপেশন সারতে চায় না, সেটি আর কিচ্ছু নয়, আলু। আলু আমরা অনেক সময় বুঝতেই পারি না, কারণ বাচ্চারা আলু ভাজা খাচ্ছে, আলুর ভাজি খাচ্ছে, আলু ভর্তা খাচ্ছে, আলু দিয়ে নানান রকমের তরকারি করে খাচ্ছে এবং বাচ্চাদের ভাতের সাথে মারা অনেক সময় আলু ম্যাশ করে তারপরে মাছ মাংস দিয়ে খাওয়ায়। বেশি অতিরিক্ত আলু খেলে অবশ্যই বাচ্চাদের কনস্টিপেশন সহসা ঠিক হবে না, মনে রাখবেন। কারণ বাইরের দেশগুলোতে আসলে আলু খোসা সহ খেয়ে থাকে বেকড ফর্মে, যেখানে প্রচুর ফাইবার পাওয়া যায়। কিন্তু বাংলাদেশে খাবারের স্টাইলে আমরা কখনোই আলু খোসা সহ খাই না, তাই এই স্টার্চটি দেখা যায় কনস্টিপেশনের জন্য রেসপন্সিবল।
তাই অবশ্যই আপনার বাচ্চাকে যাদের কনস্টিপেশনে ভুগছে তাদেরকে কোনোভাবে অতিরিক্ত আলু বা আলুর খাবার দেওয়া থেকে বিরত থাকুন। আলুর পরিবর্তে মাটির উপরে শাকসবজিগুলো দিলে বাচ্চাদের অনেক বেশি বেনিফিটস হবে। আর এই তিনটি খাবার মাথায় রাখবেন। এছাড়া আরো অনেক খাবার রয়েছে, কিন্তু আমি তিনটি খাবারকে হাইলাইটস করেছি কারণ আমাদের বাঙালি সাধারণ বাড়িতে এই তিনটি খাবারকেই বেশি আমরা ফোকাস করে থাকি। আর অবশ্যই আপনার বাচ্চাকে পর্যাপ্ত পানি খাওয়াবেন, তাহলে আপনার বাচ্চার এই কনস্টিপেশন বা কষা পায়খানা অথবা কোষ্ঠকাঠিন্য থেকে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।